রবিবার বিকেলে চাপদুয়ার থেকে সুভাষগঞ্জের বাড়িতে ফেরার পথে পথ দুর্ঘটনায় আহত হলেন শঙ্কর রায় নামের একজন বাইক চালক। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় মানুষ উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন। ওই বাইক চালকের কপাল ফেটে গিয়ে সেলাই পড়েছে। তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এদিন হাসপাতালের শয্যার পাশে বসে আহত শঙ্করবাবুর স্ত্রী ফুলকলি রায় কি জানিয়েছেন শুনুন।
দিদি, আপনার নাম?
ফুলকলি রায়।
হ্যাঁ?
ফুলকলি রায়।
হ্যাঁ, আপনার এখানে কে ভর্তি রয়েছে?
আমার স্বামী ভর্তি হয়েছে, শঙ্কর রায়।
কি নাম ওনার? বয়স কত?
এই 40-45 হবে।
হ্যাঁ, কিভাবে কি হয়েছে, কি কারণে ভর্তি?
এটা হচ্ছে বাইক নিয়ে আসছিল, ওই আসার সময় তখন অ্যাক্সিডেন্টটা হয়।
বাইক নিয়ে কোথা থেকে আসছিল?
ওই চাপ ধরে ওদিক থেকেই আসতেছিল, মানে বাড়িতে বাড়িতে সুভাষগঞ্জে বাড়িতেই আসতেছিল, ওই আসার পথেই হয়েছে অ্যাক্সিডেন্টটা।
কোথায় আসছিল? কিভাবে অ্যাক্সিডেন্ট হলো জানেন কিছু?
না, ওটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো ছিলাম না, আমি বাড়িতেও ছিলাম না, ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে আসছি, এসে দেখি যে এরকম।
তারপর কি করলেন?
তারপরে ওই যে নিয়ে আসলাম, নিয়ে এসে ভর্তি করলাম। মানে মাথাটা এই জায়গাটা একদম এমনভাবে মানে ইয়ে হয়েছে, সেলাই পড়ছে অনেকটা।
আপনি খবর পেয়ে গেছিলেন? ইনজুরি হয়েছে। এখানে কখন ভর্তি করলেন?
এই তো 4টা 4:30টার সময় নিয়ে আসলাম।
বাস্তবে বাইক দুর্ঘটনায় শঙ্করবাবু দ্রুত সুস্থ হয়ে উঠুন এমনটাই চাইছেন সুভাষগঞ্জ চাপদুয়ারের মানুষ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।